পূর্ব বর্ধমান জেলার বন্যা পরিস্থিতি নিয়ে সোমবার দুপুর 1:30 নাগাদ বর্ধমানের জেলা শাসকের কনফারেন্স রুমে বৈঠক করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে জেলা প্রশাসনের তরফ থেকে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে কোর্ট কম্পাউন্ড এলাকা সহ জেলা শাসকের দপ্তর। উল্লেখ্য, দামোদর নদে ডিভিসি প্রচুর পরিমাণে জল ছাড়া এবং অতিরিক্ত বৃষ্টির কারণে দক্ষিণবঙ্গে বেশ কয়েকটি জেলায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। পূর্ব বর্ধমান জেলারও কয়েকটি ব্লকেও এর প্রভাব পড়েছে। জেলা প্রশাসন সূত্রে জানা গেছে, ডিভিসি ছাড়া জলে জামালপুর, রায়না, খণ্ডঘোষ, গলসি বেশ কিছু ব্লক জলমগ্ন হয়ে পড়েছে। কালনা মহকুমারও কিছু এলাকা জলমগ্ন হয়েছিল। দামোদর ও মুন্ডেশ্বরী বেশ কয়েকটি জায়গায় বাঁধ ক্ষতিগ্রস্ত হয়েছে। সবচেয়ে ক্ষতির মুখে পড়েছে জামালপুর ব্লক। দেবখাল বাঁধ ভেঙে প্লাবিত হয়েছে রায়না 2 নম্বর ব্লকের গোতান ও বড়বৈনান পঞ্চায়েতের বেশ কিছু এলাকা। আর এই বন্যা পরিস্থিতির অবস্থা সরজমিনে খতিয়ে দেখতে পূর্ব বর্ধমান জেলায় এসেছিলেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস ও মানস ভূঁইয়া। এলাকা পরিদর্শন করে জেলা প্রশাসনের সঙ্গে একটি পর্যায়ে বৈঠকও করেন তারা। সেই বৈঠকে অরূপ বিশ্বাস, মানস ভূঁইয়া ও জেলা প্রশাসনের আধিকারিকদের পাশাপাশি উপস্থিত ছিলেন মন্ত্রী স্বপন দেবনাথ, প্রদীপ মজুমদার ও সিদ্দিকুল্লাহ চৌধুরী। সোমবার বেলা 11:30 নাগাদ জেলা প্রশাসন সূত্রে জানা গেছে, অরূপ বিশ্বাস জামালপুর ও রায়না ব্লক পরিদর্শন করে মুখ্যমন্ত্রীর কাছে একটি রিপোর্ট জমা দিয়েছিলেন। আর সেই রিপোর্টের ভিত্তিতেই সোমবার বৈঠক করতে পূর্ব বর্ধমান জেলায় আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।